যে এই মাঠের থেকে আবার জন্ম নেবে ন্যাশনাল টিমের অনেকগুলি প্লেয়ার। আলীগঞ্জ হলো এমন একটি জায়গা যেখান থেকে সবসময় খুব ভালো ভালো ফুটবল প্লেয়ার আমরা পেয়ে এসেছি, জাতীয় দলে যারা খেলেছে। আমি যদি নাম বলি, চুন্নু, যিনি দেশের হয়ে 17টি গোল করেছিলেন, মনে মুন্না, যার খেলা দেখার জন্য আমরা সবসময় অপেক্ষা করতাম। এখানে আরও অনেকগুলি প্লেয়ার আছে যাদের নাম বললে এখান থেকে শেষ করা যাবে না, এত জাতীয় দলের প্লেয়ার ছিলেন। এখানে আরও আপনারা জানেন যে আলীগঞ্জ এরকম একটি জায়গা যেখানে মাঠের জন্য, খেলার জন্য ছোট বাচ্চারা তাদের দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কারণ এখানে খেলার কি মর্ম অনেকে তা জানতো না। কারণ খেলাধুলা করলেই আজকের জন্ম, আজকের প্রজন্ম তারা সন্ত্রাসের দিকে যাবে না, তারা ড্রাগসের দিকে যাবে না। কিন্তু এই জিনিসটা না বুঝে বিভিন্ন দলীয় ওয়েতে নিয়ে চেষ্টা করেছে যে এইখান থেকে যাতে মাঠ চলে যায়, যাতে সন্ত্রাসীর জন্ম নেয়, যাতে সন্ত্রাসী দিয়ে যাতে এই দেশকে যাতে ঠিক রাখতে পারে, এর জন্য চেষ্টা করেছে। কিন্তু ধন্যবাদ জানাই আলীগঞ্জের বাসিন্দাকে যে আপনারা জানের বাজি দিয়ে আজকে এই মাঠকে রক্ষা করেছেন। এই মাঠে আজকে দেখেন আপনারা কত সুন্দর খেলা চলছে। এবার আমি আশা করি যে এই মাঠের থেকে আবার জন্ম নেবে ন্যাশনাল টিমের অনেকগুলি প্লেয়ার। আসলে নারায়ণগঞ্জ চেম্বারে যখন আমি দায়িত্ব পেয়েছি তখন একটি কথা বলেছি যে নারায়ণগঞ্জ চেম্বার শুধু ব্যবসায়িক একটি সংগঠন থাকবে না, এটি নারায়ণগঞ্জের সুখে দুঃখে মানুষের সাথে সবসময় থাকার জন্য চেষ্টা করবে। কারণ ব্যবসায়িকরা সবসময় চায় যদি মানুষ ভালো থাকে তাহলে আমাদের ব্যবসা ভালো থাকবে। কারণ জনগণকে নিয়েই হলো ব্যবসা, জনগণকে নিয়েই হলো মানুষ চলতে পারে। আজকে আপনারা দেখেন আমাদের চেম্বারের সফল যারা, আমাদের একটি বোর্ড আছে, যে বোর্ডের মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে নারায়ণগঞ্জের যানজট দূর করার জন্য আমরা চেষ্টা করছি নারায়ণগঞ্জের প্রতিটি মানুষের যাতে সুচিকিৎসা হয়, এর জন্য আমরা হসপিটালের দিকে তাকাচ্ছি। আমরা জানি এইখান থেকে আপনাদের যে জলাবদ্ধতার একটা বিশাল সমস্যা, আমি চেষ্টা করব নারায়ণগঞ্জ চেম্বারের মাধ্যমে যাতে এই জলাবদ্ধতা যাতে আমরা দূর করতে পারি।